আসসালামু আলাইকুম, Skilluper with Shamim YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি তোফায়েল আহমেদ, স্কিল আপারের লাইভ ব্যাচ 16-র স্টুডেন্ট। আজকে আপনাদেরকে করে দেখাবো আমাদের ই কমার্সের প্র্যাকটিস করার জন্য বা আমরা ডিজিটাল মার্কেটিং যখন প্র্যাকটিস করতে যাই তখন আমাদের কিছু ওয়েবসাইট লাগে এবং এই ওয়েবসাইটগুলো কীভাবে তৈরি করতে হয় সেই বিষয় নিয়ে আজকের এই টিউটোরিয়ালটা। তো আজকে আমরা যেটা প্রথমে প্র্যাকটিস করব, আমরা একটা WordPress website কিভাবে করতে হয় এবং একটা WordPress website ই কমার্সের প্র্যাকটিস করার জন্য, অর্থাৎ আমরা ডিজিটাল মার্কেটিংয়ে যখন প্র্যাকটিস করি কী কী ধরনের কাজ করতে হয় এবং ওয়েবসাইটটা আমরা কিভাবে তৈরি করতে হবে সব কিছু নিয়ে আজকের টিউটোরিয়ালটা থাকতেছে। তো প্রথমে আমরা বলি একটা ফ্রি ওয়েবসাইট কি হয়। ধরেন এটা হচ্ছে আমার একটা ফ্রি ওয়েবসাইট যেটা অলরেডি বানানো আছে। আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে এখানে এবং প্রোডাক্টগুলো আমরা যে সকল ইভেন্টগুলো ট্র্যাক করি সেজন্য view item, add to cart, begin checkout, purchase সবগুলো ইভেন্ট ট্র্যাক করার জন্য আমরা এই ওয়েবসাইটগুলো বানাই। তো এই ওয়েবসাইটটা আমরা বানাতে প্রথমে আমাদের যেতে হবে pantheonium.io-তে, আমরা লগ ইন করবো এবং একটা অ্যাকাউন্ট করব এখানে। তো এখানে আপনারা অ্যাকাউন্ট দুইভাবে করতে পারেন, লগ ইন করে এখানে লগ ইন করলেন, লগ ইন করে আপনার ইউজার পাসওয়ার্ড এগুলো দিয়ে করতে পারেন, অথবা কন্টিনিউ উইথ গুগল দিয়ে করতে পারেন, লগ ইন উইথ ইমেল দিয়ে করতে পারেন। তো ফ্রি অ্যাকাউন্ট করতে হলে আমাদের এখানে লগ ইন করতে পারেন। লগ ইনে যাওয়ার পরে আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগল করতে পারি, লগ ইন উইথ ইমেল করতে পারি। যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে আমরা ফ্রি একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করব এবং ফ্রি অ্যাকাউন্ট করতে যাওয়ার সময় কন্টিনিউ উইথ গুগল করতে পারেন। আপনার first name, last name, email এগুলো লিখেও আপনি করতে পারেন। তাই আপনাদের এই ফর্মগুলো আমরা আগে পূরণ করে নিই। তো এটা করার জন্য আমরা এখানে ফার্স্ট নেম লিখলাম, লাস্ট নেম লিখলাম, একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম এবং আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন বাংলাদেশ। বাংলাদেশ দেওয়ার পরে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনকে ক্লিক করার পরে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাহলে আমাদের প্যানথিনিয়ামের ড্যাশবোর্ডে একটা আমাদের ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হলে আমরা এটাকে সেভ করে রাখতে পারি। ঠিক আছে, সেভ করে রাখলাম। তারপরে আমরা এখন আবার সেই ইমেলটা দিয়ে এখানে লগ ইন করব। ঠিক আছে, আমাদের ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমরা সেখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে লগ ইন করব। আমাদের লগ ইন অপশন চলে আসছে। আমরা এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে ফ্রি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেই মেল অ্যাড্রেসটা এখানে দিলাম, পাসওয়ার্ড দিলাম। তারপরে আমরা এখানে লগ ইন করব। তাহলে আমরা প্যানথিনিয়ামের ড্যাশবোর্ডে অলরেডি লগ ইন করতে পারবো এবং ড্যাশবোর্ডের ব্যাকএন্ডে যা যা কিছু করতে হয় সেটা নিয়ে আমরা কাজ করব। কিন্তু এখানে দেখেন যখন আমি লগ ইন করতে গেলাম তখন এখানে আমাকে বলতেছে ইমেলটাকে ভেরিফাই করতে হবে। আমি এটা আগে করি নাই, আপনাদেরকে দেখানোর জন্য অপশনটা রাখছিলাম। আপনাদের এই ধরনের প্রবলেম আসতে পারে। তখন আপনারা কি করবেন, আপনারা ইমেলে যাবেন। ইমেলে যাওয়ার পরে যেখানে আপনার আমার সেম মেলটাতে প্যানথেনিয়াম থেকে একটা ইমেল আসছে ভেরিফাই করার জন্য, আমরা এখানে এটাকে ইমেলটাকে ভেরিফাই করব। ভেরিফাই করলে আমরা প্যানথেনিয়ামে তখন এখান থেকে ড্যাশবোর্ডে লগ ইন করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা এখানে আসলাম, আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে গেল। এখন আমরা যদি চাই যেখান থেকে আবার লগ ইন করে এখানে লগ ইন করবো, সেটা আমরা এখানে করতে পারি।
এখন আমাদের লগ ইন অপশনটা চলে আসছে। এখানে আমরা মেল অ্যাড্রেসটা দিলাম এবং পাসওয়ার্ড দিলাম। এখন আমরা লগ ইন করবো, তাহলে আমাদের প্যান্থিনিয়ামের ড্যাশবোর্ডে আমাদের লগ ইন করা হয়ে যাবে। দেখেন আমাদের এখন লগ ইন অপশনটা হচ্ছে, লগ ইন হয়ে যাক। আমাদের প্যান্থিনিয়ামের ড্যাশবোর্ডে আমরা এখন লগ ইন করতেছি। আপনারা চাইলে এটাকে ইউজার পাসওয়ার্ডটাকে সেভ করে রাখতে পারেন ব্রাউজারে। আমরা প্যান্থিনিয়ামের ড্যাশবোর্ডে চলে আসছি, ঠিক আছে? প্যান্থিনিয়ামের ড্যাশবোর্ডে চলে আসছি। এখানে আমরা কি করব, আমাদের এই সাইটটা থেকে আমরা একটা নিউ সাইট ক্রিয়েট করব ওয়ার্ডপ্রেসের জন্য। তো আমরা এখানে ক্রিয়েট নিউ সাইটে যাই। নিউ সাইটে গেলে আমাদের এটা লোডিং হচ্ছে। নিউ সাইটে আসার পর এখানে দেখেন ওয়ার্ডপ্রেস, ড্রুপাল, হ্যাঁ, ফ্রন্ট ইন সাইট এবং কাস্টম আপস্ট্রিম। তো আমরা যেহেতু WordPress website বানাবো, এই জন্য আমরা এখানে ওয়ার্ডপ্রেসে সিলেক্ট করব। ওয়ার্ডপ্রেসে সিলেক্ট করার পরে আমাদের ক্রিয়েট your প্যান্থিনিয়াম সাইটটা চলে আসছে। এখানে আমরা যেই নামটা দিয়ে এখানে প্যান্থিনিয়ামের সাইটটা করব বা আমাদের ওয়ার্ডপ্রেসের সাইটটা করব, সেই নামটা এখানে আমরা মেনশন করে দিব। তো আসেন আমরা এখানে একটা নাম মেনশন করি। তাহলে দেখেন আমরা এখানে একটা নাম দিয়ে দিই। ধরেন আমি এখানে দিলাম তোফায়েল স্কিলআপার, ঠিক আছে? এখানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা হবে কি https://dev.tofailskillupper.pantheoniumsite.io। এইভাবে আপনাদের ডেমোটা এখানে দেখাবে এবং এই নামে যদি আপনার সেম ক্রিয়েট করা থাকে তাহলে কিন্তু এখানে ক্রিয়েট করতে দেবে না। আপনি আপনার কোন রিজিয়নে হোস্ট করতে চান, আমরা নর্মালি ইউনাইটেড স্টেট করলাম। এটা করার পর আমাদেরকে এখানে কন্টিনিউ করতে হবে। আপনার যদি এখানে কোনো একটা এরর আসে তাহলে বুঝবেন যে এই নামে হোস্টিংটা ফাঁকা নেই, আপনারা তখন নামটা এখানে চেঞ্জ করবেন। আমি এখানে আমার ওয়েবসাইটের নামটা দিলাম তোফায়েল স্কিলআপার এবং আমি এখন যদি এটা কন্টিনিউ করি তাহলে আমাদের ওয়েবসাইটেরটা সাইটটা বিল্ড হবে। আমাদের ওয়েবসাইটটা এখানে বিল্ড হোক, আমরা দেখি। দেখেন এখানে কন্টিনিউ কাজ করতেছে এবং আপনারা জানেন প্যান্থিনিয়ামের ড্যাশবোর্ডটা একটু স্লো কাজ করে এবং এটা লোডিং হচ্ছে, লোডিং হোক এবং ডিপ্লয়িং হচ্ছে আমাদের সমস্ত সিএমএসগুলো, হ্যাঁ, ড্রুপাল টু WordPress, ঠিক আছে? আমরা একটু অপেক্ষা করি, এটা আমাদের লোডিং হয়ে যাক। দেখেন আমাদের স্টিল ডিপ্লয়িং ওয়ার্ডপ্রেসটা হচ্ছে। এটা একটু ডিপ্লয়িং সিএমএসটা হতে একটু সময় নেয়, আপনাদের এখানে ধৈর্য ধরে থাকতে হবে এবং আপনারা একটু ওয়েট করবেন। আমাদের 2-3 মিনিট সময় নিয়ে নেয় এখানে ডিপ্লয়িংটা হতে। আমরা ডিপ্লয়িংটা হোক। দেখেন আমাদের এটা ডিপ্লয়িংটা পুরোটা ওয়ার্ডপ্রেসের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, আমাদের ভিজিট প্যান্থিনিয়াম সাইট ড্যাশবোর্ডে আমরা ভিজিট করব। এখান থেকে আমরা আমাদের ড্যাশবোর্ডে যাই এবং এটাকে ভিজিট করে দেখি আমাদের কি কি অপশন এখানে আসতেছে। তো আমরা এখানে ভিজিট your ডোমেনে চলে যাব। আমরা দেখেন এখানে অলরেডি তোফায়েল স্কিলআপার দিয়ে আমাদের ড্যাশবোর্ডে চলে আসছে, যেটাতে আমাদের এখন আমরা এখানে কি করব, এখানে সাইট ডোমেন আছে, ভিজিট ডেভেলপার সাইট আছে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে দেখেন এখানে বিভিন্ন অপশন আসে, আপনারা রিসার্চ করে দেখতে পারেন। তো আমরা এখানে যেটা করব, এখানে সাইট অ্যাডমিনে যাব এবং আপনারা যদি এটাকে আপগ্রেড করতে চান, অর্থাৎ টাকা দিয়ে এটাকে লাইভ কিছু করতে চান তখন এখানে আপনারা আপডেট করতে পারবেন। কিন্তু আমরা এখানে যেহেতু ফ্রি করতেছি এই জন্য আমরা কি করব, এখানে সাইট অ্যাডমিনে যাব এবং সাইট অ্যাডমিনে যে আমরা বাকি কাজগুলো এখান থেকে করব। এখন দেখেন WordPress-এর লোগো আসতেছে এবং আমরা কোন ল্যাঙ্গুয়েজ এটা করতে চাই সেই জিনিসটা আসতেছে। এখন আমরা যদি এখানে ইংলিশটাকে সিলেক্ট করি এবং কন্টিনিউ করি, দেখেন এটা আমাদের কন্টিনিউ হবে এবং আপনাকে এখানে সাইটের নেম দিতে বলতেছে, ঠিক আছে? এবং ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, আপনার ব্যাকএন্ডে ঢোকার জন্য ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং একটা ইমেল এখানে দিবেন। তো আমরা এই ফর্মটা আগে পূরণ করে নিই। এখন আমরা কি করলাম, আমি সাইটটার নাম দিলাম তোফায়েল স্কিলআপার ব্যাচ 16, ঠিক আছে? এবং আমি ব্যাকএন্ডে ঢোকার জন্য এটা অ্যাডমিন ইউজার দিলাম এবং আপনাকে এটার একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি এখানে একটা পাসওয়ার্ড দিয়েছি, আপনার স্ট্রং পাসওয়ার্ড দিলে এখানে উইক দেখাচ্ছে। আমরা এই পাসওয়ার্ডটাকে কনফার্ম করে দেব। দেওয়ার পরে আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দেব। দেওয়ার পরে আমাকে এটা ক্লিক করে পরে আমি এখানে ইনস্টল WordPress করব, ঠিক আছে? ইনস্টল WordPress করলে আমার ব্যাকএন্ডে WordPress-টা এখানে ইনস্টল হয়ে যাবে। দেখেন আমার এখানে সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমরা আবার এখানে লগ ইন করতে যাই তাহলে আমাদের সেম ওই জিনিসটা আসবে। আমার অ্যাডমিন এবং পাসওয়ার্ড আমি যেটা দিয়েছিলাম, আমি যদি এখানে রিমেম্বার লিখে রাখি, ক্লিক করে রাখি, তাহলে আমাকে বারবার এখানে ইউজার পাসওয়ার্ড দিতে হবে না। তাহলে আমরা এখানে অ্যাডমিন এবং আমি যেটা পাসওয়ার্ড দিয়েছিলাম এটা হিডেন আছে আমার পাসওয়ার্ড। তো আপনার এখানে পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং রিমেম্বার মি করে রাখলে আপনাকে বারবার এটা লগ ইন করার সময় পাসওয়ার্ডটা দিতে হবে না। তো আমরা এখানে এখন লগ ইন করি এবং WordPress ওয়েবসাইটের ব্যাকএন্ডে এখন আমরা লগ ইন করলাম। তো আমরা এখানে WordPress ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে আসছি ব্যাকএন্ডে, এবং ব্যাকএন্ডে আমাদের কিছু কাজ করতে হয়, সেগুলো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ করে দেখাবো। এখন welcome to WordPress এটা শো করতেছে। দেখেন এখানে তোফায়েল স্কিলআপার ব্যাচ 16 আমার ভিজিট সাইটটা দেখাচ্ছে। এখানে আমরা এখন কিছু প্লাগইন ইনস্টল করব। হ্যাঁ, আমরা যদি প্লাগইনে যাই, এখানে ইনস্টল প্লাগইন, অ্যাড নিউ প্লাগইনে যাব। আমরা নতুন করে কিছু প্লাগইন এখানে ইনস্টল করব। এখানে দেখেন অনেকগুলো প্লাগইনের লিস্ট দেখাচ্ছে যেগুলো WordPress-এর জন্য ফ্রি বা পেড প্লাগইন। আমরা যে প্লাগইনটা আমাদের প্রথমে ইনস্টল করব স্টার্টার টেমপ্লেট, ঠিক আছে? এই প্লাগইনটা আমরা প্রথমে ইনস্টল করে নেব আমাদের ওয়েবসাইটে। আপনারা হুবহু এভাবে বানানটা লিখবেন এবং এটা হচ্ছে আমাদের সেই টেমপ্লেটটা। আমরা এটাকে যদি ইনস্টল করে নিই, আমাদের এটা ইনস্টল হচ্ছে, ইনস্টল অলরেডি হয়ে গেছে এবং আমরা এটাকে অ্যাক্টিভেট করে দেবো, ঠিক আছে? তো আমাদের স্টার্টার টেমপ্লেটটা অ্যাক্টিভেট করা হয়ে গেছে, ইনস্টল করা হয়ে গেছে। এখানে আরও কিছু প্লাগইন ইনস্টল করতে হয়, যেমন আমরা যদি কন্ডিশনাল পেমেন্ট ফর WooCommerce লিখে সার্চ দিই, দেখেন এখানে আমাদের কন্ডিশনাল পেমেন্ট ফর WooCommerce একটা প্লাগইন এসছে, ফ্রি প্লাগইন। আমরা এটাকেও ইনস্টল করে নেব আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে। এটাও আমাদের ইনস্টল হয়ে গেল, ঠিক আছে? তো আমাদের এই দুইটা প্লাগইন ইনস্টল করার পরে আমরা যদি একটু অ্যাপিয়ারেন্সে যাই, অ্যাপিয়ারেন্সে যাওয়ার পর আমরা এখানে একটা থিমে যাব, ঠিক আছে? অ্যাপিয়ারেন্সে যাওয়ার পর আমরা থিমে যাব এবং আমাদের যে থিমটা আমরা ইনস্টল করতে চাই সেই থিমটা এখন আমরা এখানে ইনস্টল করে নেব।
তো আমরা এখানে থিম পেজে চলে আসছি। এখানে আমাদের অনেক ধরনের থিম দেখাচ্ছে দেখেন। এখন আমরা চাচ্ছি যে এখানে অ্যাড নিউ থিম করব। আমরা এখানে অ্যাড নিউ থিম দিলে আমাদের যেগুলো পপুলার থিম সেগুলো আমাদের এখানে দেখাচ্ছে। তো আমাদের ই কমার্সের জন্য অ্যাস্ট্রা এই থিমটা খুব কাজে এবং সবাই প্রায় এটা ইউজ করে। তো আপনারা চাইলে অন্য থিমও ইউজ করতে পারেন। আমি রিকমেন্ড করব যে আপনারা এই থিমটা ইউজ করবেন, যেহেতু আমরা ফ্রি ওয়েবসাইট করছি। এখানে এই থিমটাতে অনেক সুন্দর কাজ করে এবং প্রোডাক্টগুলোও ভালো লাগে দেখতে। যাই হোক, আমরা এই অ্যাস্ট্রা থিমটাকে ইনস্টল করব এখানে। তো এখন আমরা অ্যাস্ট্রা থিমটাকে ইনস্টল করে নেব আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে, ঠিক আছে। তাহলে আমাদের এই জিনিসটা আসবে এবং এটা আমরা অ্যাক্টিভেটেড করে নিলাম। আমাদের এই থিমটা অ্যাক্টিভেট হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে, আমরা যে প্লাগইনগুলো এখানে ইনস্টল করলাম, দেখেন আমরা যদি প্লাগইনে যাই এবং ইনস্টল প্লাগইনের মধ্যে ঢুকি, আমরা যে প্লাগইনগুলো কন্ডিশনাল পেমেন্ট ফর কমার্স, তারপরে স্টার্টার টেমপ্লেট করেছি। তো স্টার্টার টেমপ্লেটের মধ্যে যদি আমরা সি লাইব্রেরির মধ্যে যাই একটু দেখেন, এখানে সি লাইব্রেরির মধ্যে যাওয়ার পরে এখানে দেখাবে ব্লক এডিটর, এলিমিনেটরস এবং ব্রাভো বিল্ডার্স। তো আমরা নর্মালি আমাদের WordPress ওয়েবসাইটটা এলিমিনেটরস দিয়ে করব। তো আমরা যদি এখানে এলিমিনেটরসে ক্লিক করে দেখেন, তাহলে আমাদের ওয়েবসাইটের এলিমিনেটর অপশনটা আসবে। এখন দেখেন আমরা এখানে যেটা নিয়েছিলাম এটাই তো আমরা সিলেক্ট করি। এখানে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডের লোগো টোগো অনেক কিছু আমরা এখানে অ্যালাউ করতে পারবো। লোগোটাকে ইয়া করি, আমরা এখানে চাইলে দেখেন আমরা এখানে লোগো দিতে পারবো। আমরা যদি এটাকে স্কিপ করি বা এটাকে আমরা যদি লোগো দিতে চাই সেটাও দিতে পারি। আমরা এখানে ধরেন আপনার ব্রাউজারে বা পিসিতে কোনো কিছু এখানে সিলেক্ট করা আছে, আমি সাপোজ যদি ডেস্কটপ থেকে সাপোজ আবার কোনো লোগো নাই, এখানে আমি ধরেন আমার একটা পিকচার এখানে অ্যাড করে দিলাম, তাহলে আমি এখানে কিন্তু সেটাকে লোগো হিসাবে অ্যালাউ করতে পারবো। এখানে আমার লোগো হিসাবে অ্যাড হয়ে গেল। আপনারা চাইলে আপনাদের ব্র্যান্ডের লোগো এখানে দিতে পারেন। দেওয়ার পর এটাকে সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর এখানে যদি আপনারা কন্টিনিউ করেন আপনাদের ওয়েবসাইটে কিন্তু এভাবে লোগোটা শো করবে, ঠিক আছে। জাস্ট লোগো অ্যাড করাটা কীভাবে করতে হয় সেই জিনিসটা আমি দেখালাম। এটা করার পর আপনারা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আবার এখানে সেমভাবে কন্টিনিউ করবেন। এখানে কিছু কাজ করতে হয়, দেখেন আমাদের ফার্স্ট নেম বা ইমেল ওয়ার্ক বা আমি কি, এই ইনফরমেশনগুলো আমরা এখানে পূরণ করে নেব। এখন এখানে আপনার first name, email address, work email অ্যাড্রেসটা দিলেন, আপনি একজন বিগিনার, এবং মাইসেলফ আপনি কোম্পানি বা মাই ক্লায়েন্টের জন্য করতে পারেন, বা আপনি এখানে বিগিনার, ইন্টারমিডিয়েট বা এক্সপার্ট। তো নর্মালি আমরা বিগিনার যেহেতু আমরা প্র্যাকটিসের জন্য করতেছি, এখানে এগ্রি বাটনটা আপনারা সাবমিট করবেন। করার পরে আপনি এখানে submit and build my website এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এটা ক্লিক করলে আমাদের WordPress-এর ওয়েবসাইটটা বিল্ডিং হচ্ছে, ঠিক আছে। আমাদের থিমটা, প্লাগইনটা সব কিছু যেটা ব্যাকএন্ডে ছিল সবগুলো এখানে কাজ করতেছে এবং 100% যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখনই আমাদের WooCommerce ওয়েবসাইটটা অলরেডি রেডি হয়ে যাবে। তো আমরা এখানে একটু ওয়েট করি, এখানে একটু সময় লাগে, আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব এবং এটা 100% হলে আমাদের ওয়েবসাইটটা অলরেডি ক্রিয়েট হয়ে যাবে।
এখানে দেখেন আমাদের যত ধরনের প্রোডাক্ট আছে প্রোডাক্টগুলো সব আপলোড হচ্ছে এখানে এবং আমাদের অলরেডি 90% হয়ে গেছে এবং আরেকটু অপেক্ষা করলে এটা আমাদের 100% কমপ্লিট হয়ে যাবে, আমাদের ওয়েবসাইটটা অলরেডি ক্রিয়েট হয়ে যাবে তখন। দেখেন আমাদের কংগ্রেচুলেশন জানিয়ে দিয়েছে, 100% আমাদের কমপ্লিট হয়ে গেছে ওয়েবসাইটটা। এখন যদি আমরা ভিউ এর ওয়েবসাইটে যাই তাহলে আমাদের ওয়েবসাইটটা এখানে ভিউ করবে। দেখেন আমাদের ডেভ, হ্যাঁ, তোফাইল স্কিলাপার pantheonium.io আমাদের ওয়েবসাইটটা এখানে লঞ্চ হয়েছে। একটু লোড হতে আমরা যদি আবার একটু রিফ্রেশ করি তাহলে আমাদের ওয়েবসাইটটা সুন্দরভাবে আমাদেরকে দেখাবে। এখানে দেখেন আমাদের ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদের কিছু প্রোডাক্ট এখানে দেখাবে যেটা আমরা ফ্রি করার জন্য প্র্যাকটিস করে থাকি। তো আমাদের এটা আমাদের ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট ফ্রি যেটা অলরেডি রেডি হয়ে গেল। আপনারা এইভাবে আপনাদের প্র্যাকটিসের জন্য ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটটা করবেন। এখন যেহেতু আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, তাহলে আমরা একটা প্রোডাক্টে ঢুকি। প্রোডাক্টটা ঢুকে আমরা আমাদের ওয়েবসাইটটা কেমন কি দেখাচ্ছে সেই জিনিসটা আপনাদের সামনে একটু দেখাই। তো এখানে আমরা নর্মালি যেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে একটা প্রোডাক্টে আমরা ঢুকলাম, এখানে আমাদের অ্যাড টু কার্ট অপশন আসতেছে, আমরা এটাকে অ্যাড টু কার্ট করলাম। অ্যাড টু কার্ট করার পর সেটাকে ভিউ কার্ট অপশন আসবে এবং আমরা এখানে ভিউ কার্ট অপশন আসলো, আমরা $150 একটা প্রোডাক্টকে অ্যাড টু কার্ট করলাম এবং আমরা এখন ভিউ কার্ট করে এটাকে দেখব। আমাদের ভিউ কার্ট হয়ে যাওয়ার পরে এটাকে যদি আমরা চেক আউট করি আমাদের প্রোডাক্টটাকে, তাহলে আমরা চেক আউট করবো এবং আমাদের সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে আমরা ওয়েবসাইটে প্রোডাক্টটাকে কিনব। এখন আমরা এখানে বিলিং ইনফরমেশনগুলো দিয়ে দিলাম, first name, last name, Skilluper, হ্যাঁ, কান্ট্রি বাংলাদেশ এবং স্টেট, আমরা ঠিকানা দিয়ে দিলাম রাজশাহী বা যাই হোক, পোস্টাল কোড, ফোন নাম্বার এখানে দিয়ে দিলেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দিলেন। তাহলে কি হবে, এখন আমরা প্রোডাক্টটাকে পারচেস করবো। আমরা এটাকে সেভ করে দিলাম। দেখেন এখানে দেখাচ্ছে কি ইনভ্যালিড পেমেন্ট মেথড, অর্থাৎ আমরা এখানে কিন্তু কোনো পেমেন্ট মেথড অ্যালাউ করিনি। আমি জাস্ট আপনাদের এই অপশনটা অনেকের আসে, আপনারা ওয়েবসাইট বানিয়ে ফেলেন কিন্তু এই জায়গাটা আপনারা ঠিকমতো করতে পারেন না, তার জন্য আমি এই অপশনটা দেখালাম। আপনাদের যাদের ইনভ্যালিড পেমেন্ট মেথড আসবে তারা আপনি এই প্রবলেমটা কিভাবে সলভ করবেন, কারণ আমরা এখানে যে ওয়েবসাইটে প্রোডাক্ট পারচেস করতেছি এখানে কিন্তু কোনো পেমেন্ট মেথড আমরা এখন পর্যন্ত অ্যালাউ করিনি। তাহলে আমরা এখন দেখব যে কি পেমেন্ট মেথডটা আমরা কীভাবে অ্যালাউ করি ওয়েবসাইটে। তাহলে আমরা এখন কি করব, আমরা ওয়েবসাইটের ব্যাকএন্ডে ঢুকবো। ব্যাকএন্ডে ঢুকার পরে ইনস্টল প্লাগইনে যাব, যে প্লাগইনগুলো আমরা অলরেডি ইনস্টল করেছিলাম। এখানে দেখেন আমরা কন্ডিশনাল পেমেন্ট ফর WooCommerce নামে একটা প্লাগইন ইনস্টল করেছিলাম, ঠিক আছে। এখন এই পেমেন্টটাকে যদি আমরা অ্যাক্টিভেটেড করব এবং অ্যাক্টিভেটেড করার পরে আমরা এখানে ঢুকে দেখব এবং আমাদের পেমেন্ট মেথডটা এখানে আমরা অ্যালাউ করব। আমাদের অ্যাক্টিভেটেড করা হয়ে গেছে। এখন যদি আমরা কন্ডিশনাল পেমেন্ট ফর WooCommerce-এর কন্ডিশনে যাই এবং আমরা একটু এখানে সেটিংসটা দেখে আসি, দেখেন আমরা এখানে লগ ইন করে দেখেন আমাদের এখানে পেমেন্ট অপশনটা আসছে এবং আমরা এখানে পেমেন্টের মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি এই জিনিসটা আমরা অ্যালাউ করে দেবো। কন্ডিশনাল পেমেন্টের পরে যদি যখন আমরা পেমেন্টে যাব, তখন দেখেন এখানে অনেক ধরনের পেমেন্টের অপশন আমাদের অলরেডি দেখাচ্ছে এখানে। তো আমাদের সবার নিচে যেটা অপশন আছে ক্যাশ অন ডেলিভারি, আমরা এটাকে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পর আমরা এটাকে সেভ চেঞ্জ করে দেবো। তো আমরা এই কাজটা করি, আপনাকে লোডিংটা শেষ হয়ে যাক আমাদের। তো আমরা এখানে কি করব, ক্যাশ অন ডেলিভারি এই জিনিসটাকে আমরা অ্যালাউ করব। অ্যালাউ করার পরে এটাকে আমরা সেভ চেঞ্জ করে দেবো। তাহলে আমাদের ই-কমার্সের ক্যাশ অন ডেলিভারিটা আমাদের এখানে অ্যালাউ হয়ে গেল। আপনারা কিন্তু এই জিনিসটা করবেন, তাহলে আমাদের পেমেন্ট মেথডটা অ্যালাউ হয়ে যাবে। দেখেন আমরা এখানে টিকমার্ক দেওয়ার পরে সেভ চেঞ্জ করেছিলাম, আমাদের এটা ক্যাশ অন ডেলিভারিটা অলরেডি সেভ হয়ে গেছে। এখানে যদি দেখেন এটাকে আমরা যদি আবার ডাবল সেভ করে দিই, আপনারা একবার সেভ করলে হবে, আমি জাস্ট আপনাদের দেখালাম দুইবার করে যে এটা আপনারা সেভ চেঞ্জ করে এটাকে কমপ্লিট করে দিবেন। তাহলে আমাদের পেমেন্ট মেথডটা আমাদের ওয়েবসাইটে অলরেডি অ্যাড করা হয়ে গেল। যেহেতু আমাদের পেমেন্ট মেথডটা আমরা ওয়েবসাইটে অ্যাড করে নিচ্ছি, আমরা যদি এই পেজটাকে যাই এখানে যেটা আমরা পারচেস করতে গেছিলাম, যাওয়ার পর এটাকে যদি আবার একবার ধরেন রিফ্রেশ করি এবং ডাটাগুলো পূরণ করে আমরা আবার যদি এখন পেমেন্টটাকে করতে যাই, আমাদের সমস্ত ডাটাগুলো এখানে অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে। ফার্স্ট নেম, আপনার সমস্ত ডাটাগুলো এখানে দিবেন এবং আপনার যদি এটা লগড ইন ইউজার হয় তাহলে ডাটাগুলো অলরেডি নিয়ে নেবে। তো আপনার বারবার প্র্যাকটিস করার সময় এটাকে সেভ করে রাখবেন, তাহলে বারবার আপনাদের ফর্মটা পূরণ করতে হবে না। এখন আমরা প্লেস অর্ডার করি। দেখেন আমরা প্লেস অর্ডার করলে আমাদের ওয়েবসাইটে প্রোডাক্টটা পারচেস হয়ে যাবে। দেখেন আমার ওয়েবসাইটের প্রোডাক্টটা পারচেস হয়ে গেছে, আমাদের thank you পেজটা চলে আসছে এবং your order has been received এবং একটা অর্ডার নাম্বার এসেছে, আপনি কখন পারচেস করলেন, আপনি কোন ইমেল দিয়ে করেছিলেন, কত ডলারের পারচেস, এবং আমাদের পেমেন্ট মেথডটা দেখেন ক্যাশ অন ডেলিভারি ছিল, সেই জিনিসটা আমাদের হয়ে গেল। এটা আমাদের প্র্যাকটিস ওয়েবসাইটের জন্য এটা আমরা করলাম। যখন আমাদের রিয়েল বায়ারের ওয়েবসাইট থাকবে তখন এটা আমাদের ক্যাশ অন ডেলিভারি থাকবে না, বিভিন্ন ক্রেডিট কার্ড ইনফরমেশন বা পেমেন্ট মেথড থাকবে তাদের আলাদা। আমাদের যে প্রোডাক্টটা আমরা বাই করেছিলাম সমস্ত ডিটেলসটা এখানে থাকবে এবং আমাদের দেখেন সবার নিচে বিলিং ইনফরমেশনগুলো আমাদের এখানে দেওয়া আছে। তো আপনারা যখন WordPress website এভাবে ক্রিয়েট করবেন প্র্যাকটিসের জন্য ফ্রি, আপনারা এই প্রসেসটাকে চেক করবেন এবং আপনারা স্টেপ বাই স্টেপ এই জিনিসটাকে ফলো করবেন। তো এটুকুই ছিল আমাদের WordPress website কিভাবে ফ্রি বানাতে হয়, হ্যাঁ, আমাদের প্র্যাকটিসের জন্য। যদি আপনারা আবার এখান থেকে চাইলে ড্যাশবোর্ডে যেতে পারবেন, আবার এখান থেকে যদি আপনি চান আপনার হোম বাটনে যেতে পারবেন, আপনার অ্যাবাউট আস বিভিন্ন পেজগুলো আছে, আপনার প্রোডাক্ট পেজ, ইন্ডিভিজুয়াল সবগুলোতে যেতে পারবেন। এবং আপনি এডিট উইথ এলিমিনেটরস দিয়ে এখানে বিভিন্ন ধরনের মেল ট্র্যাকিং করার জন্য, ইমেল ট্র্যাকিং করার জন্য, ফর্ম সাবমিশন করার জন্য বিভিন্ন ফর্ম করতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনারা একটু রিসার্চ করলেই করতে পারবেন ইজিলি। ইউটিউবে অনেক ভিডিও আছে এগুলো নিয়ে। তো আমরা আজকে যে ভিডিওটা দেখালাম টিউটোরিয়ালটা, সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিস করার জন্য, ডিজিটাল মার্কেটিংয়ের প্র্যাকটিস করার জন্য আমাদের কিভাবে একটা ফ্রি WordPress website create করতে হয়। আপনারা এই ভিডিওটা পুরোটা যদি ফলো করেন এবং স্টেপ বাই স্টেপ করেন, তাহলে আমাদের সুন্দরভাবে একটা প্র্যাকটিসের জন্য ফ্রি WordPress website create হয়ে যাবে। তো আজকের টিউটোরিয়াল এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।